হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি ইলিশ মাছ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে ইলিশ মাছের আলু বেগুনের ঝোল রান্না করব। নতুন পানির মাছ। এখন তো অনেক মাছ, ইলিশ মাছ পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ। খুব ভালো ভালো ইলিশ মাছ আমরা লন্ডনে পাচ্ছি, বিশাল বড় বড় ইলিশ। তো যাই হোক, এখানে ইলিশ মাছ তো কেটে নিয়েছি, আর ইলিশ মাছের পরিমাণটা একটু কম নিয়েছি, যেহেতু আমি অন্য অন্য রান্নাও করব আজকে। তো আলু বেগুন কেটে নিয়েছি, আর এখন মাছটা হালকা একটু ভেজে নিলাম। আর এই তেলের মধ্যে আমি আলু আর বেগুনটা ভেজে নিব। তো আজকে মানে আলু বেগুন মাছ সব কিছু ভেজে তরকারিটা রান্না করতেছি। নর্মালি তো মশলার সাথে কষিয়ে রান্না করি, তো আজকে একটু অন্যরকম আর কি রান্নাটা করছি। তো এখানে আমি ওই মাছের তেলের মধ্যেই পেঁয়াজটা ভালো করে যখন একটু নরম হয়ে আসছে, আদা রসুন হলুদ মরিচ আর একটু সামান্য একটু ধনিয়া গুঁড়ো, আর কোনো মশলা মানে দিইনি। মশলা বলতে মানে জিরা টিরা এগুলো ব্যবহার করিনি। তো ইলিশ মাছে যতটুকু সম্ভব মশলা কম দিলেই ভালো হয়। তো আমি প্রথমে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, যেহেতু আমি এখানে আলু বেগুন আগেই ভেজেছি, কাঁচা দিব না। তো যার কারণে আমি পানিটা দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানো হওয়ার পরে। তারপর এখন আমি এই যে আলু আর বেগুনটা ছেড়ে দিলাম। যেহেতু এটা আসলে বেগুনটা নরম আর আলুটাও ভেজে নিয়েছি, তো এটা আমি মানে মশলার সাথে আর কষাইনি। পানিটা যখন মানে ফুটে আসছে তখন আমি আলু বেগুন ঢেলে দিলাম। আর এখন মাছগুলো বিছিয়ে দিচ্ছি। তো এই তো রান্না একদম মানে খুবই সহজ, আর এটা সবাই রান্না করতে পারে। বাঙালির প্রতিটা ঘরে ঘরেই আসলে ইলিশ মাছ পছন্দ করেন এবং আলু বেগুন দিয়ে বিভিন্ন রকমভাবেই রান্না করে খান। তো এখন আমি এই যে ধনে পাতা বিছিয়ে দিলাম। তো রান্নাটা কিন্তু আমার প্রায়ই মানে হয়ে গেছে। এখন একটু মানে আলুটা একটু সিদ্ধ হলেই, বেগুন অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আলুটা একটু ভালো করে সিদ্ধ হলেই আমার তরকারিটা আমার একদম কমপ্লিট। তো নতুন পানির মাছ এখন কিন্তু সব ধরনের মাছই কিন্তু পাওয়া যাচ্ছে। আর আলহামদুলিল্লাহ লন্ডনে আমরা মানে সব ধরনের মাছ পাই, আর ইলিশ মাছও মানে অনেক বড় বড় ইলিশ পাই। তো যখন যেটা আসলে খেতে মন চায় সব ধরনের মাছই কিনে নিয়ে আসি। আর এখানে যে ভাজা যে তেলটা ছিল মাছের, সে তেলটা আমি লাস্টে দিয়ে দিলাম। তো খুবই খুবই মজাদার সিম্পল একটা রান্না, কিন্তু খেতে অসাধারণ। তো এই যে রান্না একদম কমপ্লিট, আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, মানে খুবই সুন্দর লাগছে, কালারটা দারুণ আসছে। তো আমি এখন খেতে বসে যাব। আর রান্না করেই কিন্তু খেতে বসে যাইনি, অনেক অনেক কাজ ছিল, তো এগুলো শেষ করেই কিন্তু দুপুরের খাবার খেতে খেতে প্রায় 3টা 3:30 বেজে গেছে। তো এখন এই যে আমি এখন খাবো। তো ইলিশ মাছের মানে ঝোলটা দিয়ে আসলে পেট ভরে ভাত খাওয়া যায়, এতটা মজা হয়েছে কি বলবো। তো আলহামদুলিল্লাহ, মানে কি বলবো, মানে নিজের রান্না আসলে নিজের প্রশংসা করা ঠিক না, কিন্তু তারপরও আমি অনেক সময় বলি যে আসলে আগের রান্না এখন আর আগের রান্নার মতো এখন আর মজা লাগে না। কিন্তু আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে মানে ভাত খাইতেছি আর বলতেছি যে ঠিক আগের রান্নাটাই যেন ফিরে পেলাম আজকের রান্নাটার মধ্যে। তো মাছটা ভীষণ ভালো ছিল, মানে পদ্মার ইলিশ। তো এখন খাবো। আর যেহেতু আমি এখানে মাথা নিয়েছি, আর ইলিশ মাছে প্রচুর কাঁটা, তো যখন আমি আসলে মাছ খাই তখন আসলে আমার একটু সাবধানে খেতে হয়, যেহেতু কাঁটাটা আসলে আমি অনেক ভয় পাই। যেহেতু আমার একবার কাঁটা অলরেডি গলায় বেঁধেছিল, তারপর আমি হসপিটালে গিয়ে এই কাঁটা মানে ফেলতে হয়েছে আর কি। তো যাই হোক, যার কারণে আশেপাশে আমার মানে ছেলেমেয়েরা, আমার হাজব্যান্ড সবাই যখন আমি মাছ খাই সাবধান, মানে আগেই বলে সাবধান। তো ঠিক আছে, তাহলে আমি আস্তে ধীরে খেতে থাকি মজা করে। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনারাও এভাবে রান্না করে খাবেন। এখন যেহেতু আলহামদুলিল্লাহ মাছ খুব পাওয়া যাচ্ছে বাজারে, আর তো রান্না করে খাবেন। আর এই তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টস কিন্তু আমার পড়তে ভীষণ ভালো লাগে। কমেন্টস করে জানাবেন রান্নাটি কেমন হয়েছে। সবাইকে অসংখ্য আবারও মানে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।